আপনি কি কখনো ভেবেছেন এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখলে মনে হবে এটা কি সত্যিই পৃথিবী? চীনের আকাশছোঁয়া গ্লাস ওয়াকওয়ে, আগুনে জ্বলতে থাকা এক বিশাল গর্ত যার নামই door to hell. আবার কোথাও নীল জলের রাজ্য, কোথাও বরফে ঢাকা স্বপ্নের দেশ। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ঘুরিয়ে আনব পৃথিবীর কুড়িটি সবচেয়ে সুন্দর ও অবিশ্বাস্য জায়গায়। তাই আপনার অন্তর আত্মাকে সীমাহীন আনন্দের জন্য রেডি করুন, কারণ এই যাত্রা আপনার চোখ আর মন দুটোকেই অবাক করে দেবে। এক. জাংজিয়াজি গ্লাস ব্রিজ, চায়না। মেঘের ওপর ঝুলে থাকা কাঁচের সেতু, নিচে হাজার ফুট গভীর খাদ, রাতের আলোয় এটি যেন ভবিষ্যতের কোনো শহর। দুই. ruyi bridge, china. আকাশে ভাসমান রিবনের মতো এই ব্রিজ একদিকে সৌন্দর্য, অন্যদিকে সাহসের পরীক্ষা। তিন. Door to hell, Turkmenistan. একটি বিশাল আগুনের গর্ত যা পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে জ্বলছে। রাতে দেখলে মনে হবে পৃথিবীর দরজা খুলে গেছে নরকে। চার. স্যান্টোরিনি, গ্রিস। নীল গম্বুজ আর সাদা বাড়ির মাঝে সূর্যাস্ত, রোমান্টিক সৌন্দর্যের সংজ্ঞা। পাঁচ. সুইস আল্পস, সুইজারল্যান্ড। বরফে মোড়া পাহাড়, সবুজ ভ্যালি আর ট্রেনের জানালা দিয়ে স্বপ্ন দেখা। ছয়. Northern lights, Norway. আকাশে নাচতে থাকা সবুজ নীলাভ এবং আরও সাতটি রঙিন আলো, প্রকৃতির সবচেয়ে জাদুকরী শো। সাত. বানফ ন্যাশনাল পার্ক, কানাডা। টার্কোয়েজের নীলাভ লেক আর বিশাল পাহাড়, প্রকৃতির নিখুঁত পেইন্টিং। আট. মাচু পিচু, পেরু। মেঘের মাঝে হারিয়ে যাওয়া এক প্রাচীন সভ্যতা, রহস্য আর সৌন্দর্যের মেলবন্ধন। নয়. মালদ্বীপ। জলের ওপর ভাসমান কটেজ, স্বচ্ছ সমুদ্র আর এখানে শান্তির চূড়ান্ত ঠিকানা বিরাজমান। Antelope canyon, U S A. সূর্যের আলো যখন ক্যানিয়নের দেয়ালে পড়ে তখন তৈরি হয় চারিদিকে আগুনের মতো রং। এগারো. কাপাডোসিয়া, তুর্কি। ভোরবেলা শত শত হট এয়ার বেলুন আকাশকে ছুঁতে চায়, এটি যেন এক জীবন্ত পোস্টকার্ড। বারো. আমাজন রেইন ফরেস্ট। পৃথিবীর ফুসফুস, ভয়ঙ্কর, রহস্যময় অথচ অপরূপ সুন্দর। ভিক্টোরিয়া ফলস, আফ্রিকা, পৃথিবীর অন্যতম শক্তিশালী জলপ্রপাত। চোদ্দ. বোরা বোরা, ফ্রেঞ্চ পলিনেশিয়া। নীল জল, পাহাড় আর বিলাসিতার শেষ ঠিকানা, স্বপ্নের হানিমুন ডেস্টিনেশন।
পনেরো, গ্রেট ব্যারিয়ার রিফ, অস্ট্রেলিয়া। রঙিন প্রবাল আর সামুদ্রিক জীবনের রাজ্য। ষোলো, মাউন্ট ফুজি, জাপান। নিখুঁত আকৃতির পাহাড়, শান্তি আর সৌন্দর্যের প্রতীক এই পাহাড় তাঁর অপরূপ সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। সতেরো, পামুক্কালে, তুর্কি। সাদা তুলোর মতো দেখতে প্রাকৃতিক গরম জলের ধাপ। আঠারো, iceland waterfalls, যেন পরীদের গল্পের দেশ। উনিশ, hunza valley, পাক অধিকৃত কাশ্মীর। পাহাড়, নদী আর মানুষের সৌন্দর্যের অপূর্ব মিশেল পৃথিবীর আর কোথাও দেখা যায় না। কুড়ি, অ্যান্টার্কটিকা। সাদা নীরবতার রাজ্য, পৃথিবীর শেষ সীমান্ত। এই সব জায়গা আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী শুধু খবরের শিরোনাম নয়, পৃথিবী আসলে একটা জীবন্ত শিল্পকর্ম। বন্ধুরা, এই ছিল পৃথিবীর কুড়িটি সবচেয়ে সুন্দর জায়গা, যেগুলো শুধু চোখে দেখার নয়, মন দিয়ে অনুভব করার মতো। আপনার মতে কোন জায়গাটা সবচেয়ে সুন্দর? আপনি কোনটায় যেতে চান জীবনে একবার হলেও? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমনই ভ্রমণ, রহস্য আর অবিশ্বাস্য গল্প পেতে Jay blog সাতশো সাতাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকটা নতুন পৃথিবীর গল্প নিয়ে। Jay blog.